হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি আজকেও কিছু নিউ নিউ কালেকশন নিয়ে। খুবই সুন্দর কিছু ওয়েস্টার্ন টপস টাইপের কিছু ড্রেস দেখাই দিব। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে খুবই সুন্দর ড্রেস কালেকশন দেখাই দিব। এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিছু বেবি ড্রেস কালেকশন দেওয়া আছে। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে লেডিস আইটেম বাচ্চা থেকে বড়দের সমস্ত কালেকশন পাওয়া যায়, শুধুমাত্র লেডিস আইটেম, আমাদের কোনো জেন্টস আইটেম হবে না। তো আমি আজকে দেখাই দিব যে সুন্দর সুন্দর টপসগুলো, সেই টপসগুলো পেয়ে যাবেন আপনারা সবাই। যে টেন ইয়ার্স এর আপুরা আছে স্কুলে বা কলেজে সবসময় রাফ ইউসের জন্য কোচিং এ যাবে বা এখানে সেখানে সবসময় রাফ ইউসের জন্য কিছু টপস কালেকশন দেখাই দিব। তো সবার আগে আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হবে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন। একদম জাগরণী ক্লাবের সামনে আসলে আমাদের পেয়ে যাবেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা তো অনেকে চলে আসছেন, আবার যারা আসতে চাচ্ছেন welcome সবাইকে, সবাই চলে আসতে পারেন আমাদের শোরুমে। ঢাকার ভিতরে বা ঢাকার বাহির থেকে যে যেখান থেকে আসেন সবাই আসতে পারেন, আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন হবে, টেন ইয়ার্স বাচ্চা থেকে শুরু করে একদম বড়দের, যেই সকল আপুরা চাচ্ছে একটু কমফোর্টেবলের ভিতরে রাফ ইউসের যে টপসগুলো অনেকেই চাইছিলেন, সেই আপুদের জন্য আজকে রাফ ইউসের কিছু টপস নিয়ে আসবো। খুবই সুন্দর কটনের মধ্যে সেমি লং কিছু টপস। দেখেন এই টপসটা হচ্ছে ভাইরাল, যেখানে যাই শুধু এই টপসটার কথাই শুনি। এই টপসটা আমি আর কি বলবো, অনেকে এই টপসটা নিয়েছেন। এই টপসটা আমি আনতে আনতে আমার স্টক শেষ হয়ে যায়, আমি আনি আর আমার স্টক শেষ হয়ে যায়। এখন স্টক সীমিত আছে, যার যেটা লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে কিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটার গলাটা কত সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, একদম pure cotton, cotton cotton cotton, pure cotton ম্যাটেরিয়ালটা হবে। খুবই সুন্দর, হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, থ্রি লেয়ারের হবে, কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে। এই ড্রেসটার প্রাইস কত হতে পারে কে বলতে পারবেন? এই যে এটা দুইটা কালার আমি দেখাই দিচ্ছি, এটার আরো তিনটা চারটা কালার হবে। যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টটা কোনো অগ্রিম পেমেন্ট করতে হয় না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যে প্রান্ত থেকে দেখছেন সেই প্রান্তে বসে আমাদের ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তো এত সুন্দর টপসটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা। আমি অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র পাঁচশো সত্তর টাকা। যারা যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলুন, কারণ ঈদের আর মাত্র কয়দিন বাকি আছে। এটা আপনাদের ঈদ সালামি দিব, ঈদ সালামি। আর ঈদের আর কয়দিন বাকি আছে বলেন? যার যেটা ভাল লাগে শুধুমাত্র স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পাঠিয়ে দেবে। খুবই সুন্দর সফট সিল্কের মধ্যে আমি একটা টপ দেখাচ্ছি। এই যে হাতে হবে এরকম স্মোকি করা, খুবই সুন্দর, গলায় হবে বাটন সিস্টেম, শার্ট সিস্টেম, এতটুকু হাফ শার্ট থাকবে। খুবই সুন্দর সিল্কের মধ্যে, একটা কোরিয়ান সিল্কের মধ্যে টপসটা আমি দেখাইতেছি, সেমি লং এর মধ্যে খুবই সুন্দর টপসটা।
এত সুন্দর টপটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো দশ টাকা। এটার অনেকগুলো কালার হবে, আমি এখানে তিন চারটা কালার শুধু স্যাম্পল নিয়েছি, এটার অনেকগুলো কালার হবে। খুবই সুন্দর টপসগুলো, যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে অর্ডার কনফার্ম করবে। খুবই সুন্দর কোরিয়ান সিল্কের মধ্যে কিছু টপস দেখিয়ে দিলাম। আমাদের প্রোডাক্টের কোনো ডেলিভারি দিতে হবে না, কোনো চার্জ দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিবেন আর হচ্ছে ডেলিভারি চার্জটা দিবেন, অর্ডার কনফার্ম করবেন। আজকে দিলে প্রোডাক্ট কালকের মধ্যে হাতে পেয়ে যাবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এই টপসটা পেয়ে যাবেন পাঁচশো আশি টাকায়। যার যেটা ভালো লাগলো শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সটে আরো অনেক ভিডিও যাবে, ওগুলো দেখার জন্য সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকেন।